আসসালামু এবার দেখুন কি নিয়ে এসেছি শুধু কি পাকিস্তানি ড্রেসই হবে নাকি এরকম সুন্দর সুন্দর পাকিস্তানি স্টাইলের ব্যাগও হবে দেখুন মানে এত সুন্দর ব্যাগ মাথা ঘুরিয়ে যাবে দেখলে ওয়া রাহমাতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন এই ব্যাগগুলো দেখাই দিব ভিডিও শেষের অংশে ডিজাইনগুলো দেখায় দিব সব এই স্পেশাল কালেকশনগুলো কিন্তু একদম লাস্টে দেখাবো আমরা ঠিক আছে আর এগুলো এখন একটার পর একটা সিরিয়াল করতে আমার ব্যাগ এসে পড়েছে ব্যাগের ভিডিও তো আসলে অনেক কষ্টকর হয়ে যায় এই জন্যই কষ্টকর হয়ে যায় আসলে সব নামাতে হয় বের করতে হয় তারপরে আর একটা এমন একটা প্রাইস থাকবে যেটা আপনি বললে অবাক হয়ে যাবেন যে আসলে এই দাম নাকি এই ব্যাগগুলো আপনি একটা কিনতে গেলে এই ব্যাগগুলো আপনার এক একটা কিনতে গেলে কমসে কম বসুন্ধারা যমুনে আপনি জানেন অনেকগুলো পাওয়া যায় এগুলো কিনতে গেলে কিন্তু আপনার কমসে কম আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা বাজেট করতে হবে আপনার হয়তো শপিং মলে গেলে আপনারা হয়তো বুঝতে পারেন যে আসলে স্টাইলের এই প্রাইসগুলি কত করে কথা বুঝছেন আপনারা মোটামুটি বুঝতে পারেন এই জন্যই বললাম যে কয় টাকা দাম দামে আপনার মোটামুটি কিন্তু সবাই দাম এটা খুবই সুন্দর এগুলা আমার কাছে থাকবে যেইটা নিবেন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা যেইটা নিবেন পঁচিশশো টাকা ঠিক আছে এই যে দেখেন আমি একটা কুলে দেখালাম এটা এটার কয়টা কালার দেখায় দিব ঠিক ঠিক আছে আপনি দেখতে পাবেন এগুলো যা আছে দেখবেন পর সব হইল পঁচিশশো টাকা এই দেখেন এই একটা কালার তাদের শাড়ি এই ঈদের পরে যারা ব্রাইডালে যারা ব্রাইডের জন্য নিতে পারেন এবং ব্রাইডের বোন ঠিক আছে ভাবি তারাও নিতে পারেন এগুলো দাম থাকবে কিন্তু এটাকে নিয়ে একটা কালার দাম থাকবে পঁচিশশো টাকা এই দেখেন আমার প্রাইস কত লেখা আছে লাইট কিন্তু বত্রিশশো টাকা

যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন ঠিক আছে আর ছাব্বিশ সমজন পর্যন্ত কিন্তু আমরা অর্ডার নিব ঠিক আছে আর এই ব্যাগ কিন্তু বেশি সংখ্যক নেই হয়তো আটশো সাড়ে আটশো পিস আছে ঠিক আছে দাম কিন্তু থাকছে মাত্র এগুলো পঁচিশশো টাকা ভিডিওটা কিন্তু একটু বড় হবে শেষ পর্যন্ত দেখবেন শেষে কিন্তু ওই যে ঝুলানো ব্যাগগুলো দেখাবো পঁচিশশো টাকা

মানে শেপ গুলো সব একই রকম আর সাইজও একই রকম একটা মোবাইল আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে আপনি একটা মোবাইল ঢুকবে আর কি এটা দুইটা মোবাইল ইউজ করতে পারবেন ঠিক আছে দুইটা মোবাইল নিতে পারবেন এগুলো ইজিলি দুইটা ইউজ করতে পারবেন একদম পার্টি ব্যাগ সঙ্গে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে চেইন আছে হ্যাঁ এরকম চেইন আছে এই দেখেন এগুলি দামগুলি থাকতে হইল প্রায় শুনলে তো অবাক হয়ে যাবেন এগুলি কিন্তু আঠারোশো টাকা প্রত্যেকটা মাত্র আঠারোশো টাকা মাত্র আঠারো দেখেন পঁচিশশো টাকা লেখা আছে

দেখেন একটা রেট খুললাম দেখেন রেট কালার চারশো দেখেন কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে বিক্রি করি কিন্তু আমাদের জন্য তার চ্যানেলের জন্য মাত্র যেহেতু আপনার বিয়ের গোল্ডের গহনা কিনেন আমার আছে ব্রাইডাল যদিও দেখা বলে আর এগুলো হলো আপনার মাত্র চোদ্দশো টাকা ঠিক আছে তারপরে তো আপনার আরও আছে এগুলো দেখা দিচ্ছি এখন দেখা বলে যে এটা এটা হলো আপনার টাকা ষোলোশো এই তিনটা কালারই হ্যাঁ এখন দেখা বলো কাজ করা এগুলি কিন্তু কালার আছে প্রায় দশটা কালার আছে দশটা দশটা কালার আছে ঠিক আছে এগুলো কিন্তু থাকবে মাত্র ষোলোশো টাকা পিস মাত্র ষোলোশো টাকা পিস দেখেন কালার দেখেন এত সুন্দর সুন্দর কালার মাত্র ষোলোশো টাকা পিস দেখেন কি সুন্দর কাজ করা দেখেন এগুলো সব গর্জিয়াস দামি দামি যে শাড়ি নেন না ওগুলো কালার একদম পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা শাড়িতে যে কাজ করাই কাজ দেখেন নিঃসন্দেহে আপনি একটা মোবাইল ঠিক আছে দুইটা মোবাইল নিতে পারবেন আরও কিছু মেকআপ ঠিক নিতে পারবেন দাম কিন্তু থাকছে মাত্র এগুলো একটা কালার মেরুন কালার আছে পিচ কালার আছে খুব সুন্দর খুব নিয়ে নিন না অর্ডার দিয়ে দেন 10 না ঠিক আছে এই দেখেন আর আছে এই বাটুয়া গুলি দেখেন বাটুয়া দেখা এবার বাটুয়া গুলো আরো সুন্দর এই বাটুয়া গুলি থাকবে মাত্র 1200 টাকা 1200 মাত্র 1200 টাকা মাত্র 1200 টাকা অনলি 1200 আছে দেখেন বাটুয়ার ভিতরে কিন্তু আপনি সুন্দর মোবাইল টোবাইল নিতে পারবেন খুব সুন্দর কাজ করা আছে